নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আপনাদের সামনে আজকে একটা টোটকা বলবো। মানে আমি প্রতি শনি মঙ্গলবার আজ থেকে রেগুলার ভিডিওর পাশাপাশি আমি কিছু টোটকা আপনাদের সামনে তুলে ধরবো। আজকের টোটকাটা হচ্ছে ধন লাভের টোটকা। মানে আজকের যুগের মানুষের তো অর্থের খুব প্রয়োজন আছে, অর্থ ছাড়া সত্যি আমরা অসহায়। মানে প্রতিটা যে আমার বাড়িতে, মানে আমার বাড়িতে যিনি পরিচারিকা কাজ করে, তার বাড়িতেও তাকেও একটা মোবাইল রাখতে হচ্ছে, তার বাড়িতেও কেবেল চালাতে হচ্ছে, তাকেও বিভিন্ন রকমের এই ভোগবাদীর জীবনে সামিল করে নিয়েছে মানে আজকের এই কর্পোরেট সংস্থারা। তাই সেই এখানে দরিদ্র ধনী এটার কোনো মানে অর্থের প্রয়োজন সকলের আছে, সকলের করে দিয়েছে এমনভাবেই মানে এই ভোগবাদীর জীবনটাকে বেঁধে ফেলেছে কর্পোরেট সংস্থারা। তাই আমি আজকে ধন লাভের কয়েকটা, ধন লাভ মানে কি ধন আপনার অর্থ বৃষ্টি হবে, কোটি কোটি টাকা পেয়ে যাবে তা না, আপনার অর্থ যাতে জলের মতো খরচা না হয়ে যায় সেটারও ব্যবস্থা এর মধ্যে করা। এটা করে দেখতে পারেন। এগুলো প্রাচীন জ্যোতিষশাস্ত্রে, ভারতীয় জ্যোতিষশাস্ত্রে ঋষি পরাশর, জৈমিনী এরা সব বলে গেছে। আমাদের ভারতীয় বেদেও এগুলো বলা আছে যে কিভাবে মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য ঘরোয়া কী কী টোটকা এগুলো আছে। তাই ধন লাভের টোটকার মধ্যে আজকে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে অশ্বত্থ গাছের পাতা আছে, অশ্বত্থ পাতা, অশ্বত্থ পাতার মধ্যে রাম নাম লিখে তাতে কিছু মিষ্টি, মানে বিশেষ করে লাড্ডু যেটা লাড্ডু দিয়ে প্রতি শনি মঙ্গলবার হনুমান মন্দিরে অর্পণ করুন। এটা 8টা সপ্তাহ করবেন, সন্ধেবেলা করবেন। অশ্বত্থ গাছের পাতার মানে পাতা, অশ্বত্থ পাতার মধ্যে রাম নাম লিখে তাতে আপনার একটা লাড্ডু দিয়ে প্রতি শনি মঙ্গলবার সন্ধেবেলা হনুমান মন্দিরে 8টা সপ্তাহ করুন। দেখবেন আপনার অর্থকষ্ট অনেকটা মিটে যেতে পারে। খুব শক্তিশালী একটা টোটকা কিন্তু এটা। আচ্ছা, 2 নম্বর হচ্ছে আপনার বাড়িতে যেখানে আলমারি আছে বা দোকানের ক্যাশ বাক্স, সেখানে একটা লাল শালুর কাপড় যত্ন করে রেখে দিন। দশমার কোণাতে লাল শালুর কাপড় ভাঁজ করে রেখে দিন। আপনার অর্থ কিন্তু কম জলের মতো নাও বেরোবে, মানে বাজে জায়গায় খরচা হবে না। 3 নম্বর হচ্ছে আপনি এই যে বাড়িতে যে ঘরে যে ঝাড় দেন, ঝাড়ু দেয়, ঝাড়ু, সেই ঝাড়ু এমন জায়গায় রাখুন যেখানে বাইরের লোক যেন সেই ঝাড়ুটা না দেখতে পায়। 3 নম্বর টোটকা, অর্থ আসতে পারে। 4 নম্বর হচ্ছে আপনি এই যে প্রতি আপনার শ্রাবণ মাস আসছে বৃষ্টি, প্রতিদিন 108 বার সকালবেলা স্নান করে উঠে ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করুন এবং তাতে 108টি বেলপাতা দিন, তারপরে কাজে বেরোন। খুব উপকার কিন্তু অর্থের জন্য। আর একটা জিনিস হচ্ছে এই 4 নম্বর হলো। আর 5 নম্বর হচ্ছে আপনি কুমকুম দিয়ে, মানে দশম ইয়ে থেকে নিয়ে আসবেন কুম, আপনার বাড়ির যে প্রধান দরজা সেখানে কুমকুম দিয়ে স্বস্তিকা চিহ্ন আঁকুন। স্বস্তিকা চিহ্ন আঁকুন নিজে দরজা, প্রধান দরজার বাইরে। সেখানে ওই দশমা থেকে হলুদ শালু কাপড় নিয়ে আসুন, সেখানে কিছু বাসমতি চাল, একটা সুপারি, একটা পান ওই বেঁধে হলুদ কাপড়ে পুঁটলিতে করে বেঁধে ওই স্বস্তিকা চিহ্নর পাশে রেখে দিন। প্রতি বৃহস্পতিবার অন্তত পরিবর্তন করুন স্নান করে। এগুলো করে দেখতে পারেন, ভালো হতে পারে। কোটি কোটি টাকার বর্ষা হবে কিনা জানি না, আমার তাহলে তো আমি নিজে করে মানে কোটি কোটি টাকা, কিন্তু আপনার অর্থ কষ্ট অনেকটা মিটে যেতে পারে এবং অর্থ আসতেও পারে, একদম শিওর। এইসব টোটকা এগুলো পুরনো আজকে শাস্ত্রে বলা আছে, তাই শাস্ত্রের কথাই আমি এখানে উচ্চারণ করলাম। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সকলের মঙ্গল কামনা করি, ভালো থাকুন সবাই।